এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলহাজ সিরাজ সিরাজ ভাই সহ উপস্থিত পৌরসভার সাবেক মেয়র এবং জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব সিরাজ কচিমুল্লাহ ভাই এবং আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান শাহীন ভাই সহ আমাদের পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির কোষাধ্যক্ষ আলহাজ মিজানুর রহমান মিজান ভাই সহ ব্রাদার্স ক্লাবের আয়োজিত অনেকদিন পর আমরা গতকাল একটি নতুন কমিটি উপহার দিয়েছি। আমরা সকল সদস্যদের সামনে আলোচনা করে আমরা সকলের সমর্থনে আমরা একটি আংশিক কমিটি গতকাল উপহার দিয়েছি। সেই আংশিক কমিটির সম্মানিত সভাপতি আমরা নিযুক্ত করেছি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম শিশির ভাইকে, তাকে আমরা পরিচয় করে দিচ্ছি। সাধারণ সম্পাদক হিসাবে এজাজ আহমেদ মনির, তাকে আমরা পরিচয় করে দিচ্ছি। আমাদের সিনিয়র সহসভাপতি শেখ মোহাম্মদ কামরুল ইসলাম, তাকে আমরা পরিচয় করে দিচ্ছি। আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব আশরাফুল ইসলাম সুমন, তাকে আমি পরিচয় করে দিচ্ছি। আমি যুগ্ম সাধারণ সম্পাদক এক মোহাম্মদ জসিমউদ্দিন এবং আমার সাথে যুগ্ম সাধারণ সম্পাদক দুই জনাব শেখুল ইসলাম শেখুল ভাই এবং দপ্তর সম্পাদক রুমেল ভাই, রুমেল হাবিব ভাই এবং ক্রীড়া সম্পাদক আমাদের সৈয়দ তৈমুরের বড় ভাই সৈয়দ তৌফিক, সে তার মেয়ে অসুস্থ ঢাকা গেছে চিকিৎসার জন্য, তাকে আমরা নিযুক্তি দিয়েছি। পাশাপাশি আমরা আগামী কিছুদিনের ভিতর পনেরো কার্য দিবসের ভিতর আমরা ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের একটি পূর্ণাঙ্গ কমিটি উপহার দিব সকলের সমন্বয়ে। আমাদের ব্রাদার্স ইউনিয়ন ক্লাব বিশাল একটা সংগঠন এবং বিশাল এলাকা নিয়ে আমরা এই সংগঠনের দায়িত্ব নিয়ে আছি। আমরা বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের সমন্বয়ে আমরা সিনিয়র জুনিয়র মিলে আমরা সুন্দর একটি কমিটি উপহার দিব। আপনাদের সহযোগিতা চাই। আমি দুই একটি কথা বলার জন্য আমি অনুরোধ করবো আসাদুজ্জামান শাহীন ভাই, সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি।
সবাইকে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই কমিটি আপনাদের এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের যেই সামাজিক কর্মকাণ্ডের, সামাজিক কল্যাণে যেভাবে আপনাদের এই ক্লাবকে খেলাধুলা এবং সবকিছুতে আপনাদের যে কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ডের পিছনে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সহ আপনাদের এই নেতৃবৃন্দ সবসময় আপনাদের পাশে থাকবে। আপনাদের যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডে আমাদের পাশে থাকবে।
আমরা ছোট থেকে আমরা এই ব্রাদার্স ক্লাবকে আমরা চিনি, এটা একটা বিশাল পরিচিতি যে মধ্যপাড়া একটা ব্রাদার্স ক্লাবের একটা ব্রাদার্স ক্লাব যে এমনি তো ঢাকা সারা বাংলাদেশে এক সময় বা পাকিস্তান পিরিয়ডও এটা পরিচিতি ছিল। এবং এই ব্রাদার্স ক্লাবের বোধ অনেক দিনের জন্ম হচ্ছে, অনেক আটচল্লিশ বছর, আটচল্লিশ বছর, আটচল্লিশ বছর পর্যন্ত একটি ক্লাব তার নিজস্ব স্থাপনা নিয়ে এখনো দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণবাড়িয়াতে অন্য কোনো ক্লাব কিন্তু কোনো স্থাপনা নেই, ঠিক আছে? একমাত্র ব্রাদার্স ক্লাবের একটা স্থাপনা আছে যেটার পরিচিতি সবাই জানে। সেই ব্রাদার্স ক্লাবে আজকে আমরা আসতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আজকে এই ব্রাদার্স ক্লাবের নবগঠিত কমিটির সাথে আমরা বসেছি। আমাদের দাবি থাকবে তাদের কাছে, একটি ক্লাব কিন্তু একটা সমাজকে নিয়ন্ত্রণ করে, মনে রাখতে হবে যে কোনো একটা ক্লাব, সামাজিক সংগঠন একটা সমাজকে নিয়ন্ত্রণ করে। এই ক্লাবের বিগত দিনের কার্যক্রম আর নতুনভাবে কার্যক্রমের মধ্যে বেশ হওয়া উচিত। বিগত দিনের কার্যক্রমের মধ্যে অনেক অনিয়ম ছিল, সেটা আমরা জানি, হয়তো বা আমরা এটা প্রোটেকশন দেই নাই বা ইয়ে করি নাই, কিন্তু এখন থেকে যেহেতু আমরা আপনাদের এখানে আসছি, ইনশাল্লাহ আপনার নিয়মের ভিতরে ক্লাবের সমস্ত কর্ম দিয়ে এই মানুষের মন জয় করতে হবে। অনিয়মের কোনো অনিয়মের অনিয়মের কোনো পাল্লা যদি ভারী হয়, সেখানে আমরা কিন্তু প্রতিবাদ করবো আপনাদের পক্ষ থেকে। সুতরাং আমরা চাই এই ক্লাবের অবদান দিয়ে এই দেশের মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ করে এই মধ্যপাড়ায় এই ওয়ার্ডের মানুষ যেন উপকৃত হয়।
আজকের নবনির্বাচিত কমিটি প্লাস ফায়েজের চল্লিশতম জন্মদিন উপলক্ষে আমি আমার বক্তব্যের প্রারম্ভে দীর্ঘ আটচল্লিশ বছর পর আমি মনে করি গোষ্ঠীর কাছে দায়বদ্ধ ছিল। দীর্ঘ আটচল্লিশ বছর পর এই ক্লাবের গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে এবং পাঁচই আগস্টের পর যদি পাঁচই আগস্ট তৈরি না হতো তাহলে এই ক্লাবের গণতান্ত্রিক অধিকার কেউ ফিরে পেত না। আজকে যারা এই ক্লাবের কমিটি গঠন করেছে, কমিটির দায়িত্ব নিয়েছে, পাঁচই আগস্টের বিপ্লব হওয়ার কারণেই তারা সাহস করে দায়িত্ব নিতে পেরেছে। কারণ আওয়ামী দোসররা এই এলাকায় এতই শক্তিশালী ছিল, তাদের রক্তচক্ষু উপেক্ষা করা খুব কঠিন ছিল। তাদের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলাটা অত্যন্ত কঠিন ছিল। তাই আমি আজকে যারা সততা এবং নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করার জন্য স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব নিয়েছেন, তাদেরকে আমি আবারও জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি আজকে যারা ক্লাবের দায়িত্ব নিয়েছেন তারা অত্র এলাকার সামাজিক কর্মকাণ্ডকে ত্বরান্বিত করবে, সামাজিক এবং উন্নয়নমূলক কাজে সহযোগিতা করবে, গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াবে এবং গরিব যারা রয়েছে বিভিন্ন কাজকাম করে খায়, দিনমজুর, তাদেরকে সহযোগিতা করবে, তাদের পাশে থাকবে। এবং যারা গরিব টাকা পয়সার জন্য বিয়ে দিতে পারে না তাদের পাশে দাঁড়িয়ে তাদের বিয়েটা পেয়ে তাদের ছেলে মেয়েদের বিয়েটা কিভাবে মানে আংশিকভাবে মানে অংশমূলকভাবে সকলে মিলে আর্থিক সহযোগিতা করে কিভাবে দিতে পারবে সে সহযোগিতাটা তারা করবে এবং সামাজিক কর্মকাণ্ড বজায় রাখবে। এবং ব্রাদার্স ক্লাব কিন্তু মধ্যপাড়ায় বিরাজমান না, ব্রাদার্স ক্লাবের সদস্য সারা ব্রাহ্মণবাড়িয়া জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি নবনির্বাচিত ক্লাবের সভাপতি সাধারণ সম্পাদককে অনুরোধ করব যে আপনারা, আমি মনে করি এই ক্লাবের যে সদস্য রয়েছে, সদস্য সংখ্যা ধরে ক্লাবের বিগত দিনে আয়ের উৎস, আয় এবং ব্যয় আপনারা হিসাব নিকাশ দেখবেন এবং এটা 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 আপনাদের হিসাব নিকাশ দেখে আপনারা সাধারণ মিটিং করে আপনারা জনসম্মুখে প্রকাশ করবেন, তাহলে আপনাদের স্বচ্ছতা প্রমাণিত হবে।
আপনারা যে স্বচ্ছভাবে যে দায়িত্ব পালন করছেন এটা প্রমাণিত হবে। পাশাপাশি আজকে এই ক্লাবের উদ্যোগে ক্লাবের সম্মানিত সদস্য জনাব ফায়েজ ফায়েজুর রহমান ফায়েজের চল্লিশতম জন্মবার্ষিকী পালন হতে যাচ্ছে। আমরা সকলে মিলে আজকে তার এই জন্মবার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। আমি তার জন্মদিন শুভ হোক এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সম্পৃক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ব্রাদার্স ক্লাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।